প্রিয় বন্ধুরা, একজন হ্যামিলা অর্থাৎ গর্ভবতী মেয়েকে কবরের ভেতর দাফন করে দেওয়া হলো। তারপর যা ঘটল তা জেনে আপনার শরীর কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, এই শিক্ষামূলক ঘটনাটি জানার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, কারণ এটি বিশেষ করে আমাদের মা বোনদের জন্য শিক্ষা। সারফারাজ নামের এক ব্যক্তি এ গল্প বলছে। প্রায় 5 বছর আগের কথা। আমার সম্পর্ক ছিল এক চোরদের দলের সাথে। আমরা চুরি করতাম, তারপর আলাদা হয়ে কোথাও লুকিয়ে পড়তাম, যাতে পুলিশ আমাদের ধরতে না পারে। একবার রাতেরবেলা কোনো ব্যাংক লুট করার পর আমরা সবাই পালালাম। আমার সঙ্গীরা তো পালিয়েই গিয়েছিল, কিন্তু আমি পুলিশের নজরে পড়ে গেলাম। পুলিশ আমার পিছু নিল। আমি দ্রুত দৌড়াতে লাগলাম, পথ বদলাতে লাগলাম এবং শেষমেশ পুলিশের চোখ থেকে লুকিয়ে পড়তে সক্ষম হলাম। আমি একটি বাসে উঠে দূরে গিয়ে নেমে গেলাম। যে জায়গায় নেমেছিলাম সেটি একেবারে অচেনা ও জনমানবহীন ছিল। চারপাশে কোনো জনবসতি চোখে পড়ছিল না। সামনে একটি কবরস্থান ছিল। আমি হেঁটে কবরস্থানে চলে গেলাম। তখন পূর্ণিমার চাঁদ উঠেছিল, তাই সব কিছুর স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি ভাবলাম, আজ রাতটা কবরস্থানে কাটাই, সকাল হলেই এখান থেকে বেরিয়ে যাব। আমি খুব কঠিন মনের মানুষ ছিলাম, কখনো ভীরুতা দেখাইনি। কিন্তু সেই রাতে আমার অবস্থা অন্যরকম ছিল। আমি ঠিক করলাম আর কখনো এমন কাজ করব না যাতে আমার প্রাণ সংকট হয়। আমি খারাপ মানুষ ছিলাম না, কিন্তু খারাপ বন্ধুদের সঙ্গেই খারাপ হয়ে গিয়েছিলাম। আমি একটি কবরের পাশে গিয়ে শুয়ে পড়লাম। আমার কাছে একটি মোটা শাল ছিল, সেটা গায়ে চাপিয়ে আমি ঘুমাতে যাচ্ছিলাম। এমন সময় একটি মেয়ের কান্নার শব্দ শুনতে পেলাম। সে বলছিল, ভাই, আমাকে মারো না, আমি কিছুই করিনি, আমাকে মারো না, আমি গুনাহগার নই। এই আওয়াজ শুনে আমার আত্মা কেঁপে উঠল। আমি শাল সরিয়ে দেখলাম প্রায় 4-5 জন যুবক একটি মেয়েকে টেনে কবরস্থানের দিকে আনছে। তাদের একজন বলল, তো জরাও লজ্জা নেই? আমাদের ভাইদের মান সম্মান তুই মাটিতে মিশিয়ে দিয়েছিস। আমরা ভেবেছিলাম তুই খালার বাড়িতে আছিস, কিন্তু এখন দেখা গেল তুই তো হারাম নাজায়েজ বাচ্চা পেটে নিয়ে ঘুরছিস। একজন মেয়েটিকে ধরে রেখেছিল আর বাকি চারজন কবর খুঁড়ছিল। কবর খুঁড়ে তারা মেয়েটিকে জীবন্ত কবরের ভেতর ফেলে দিল এবং মাটি চাপা দিতে লাগল। এই দৃশ্য দেখে আমার মাথা ঘুরে গেল। আমি হতবাক হয়ে গেলাম। তাদের একজন বলল, দ্রুত করো, কেউ দেখে ফেলবে। তারা তাড়াতাড়ি মেয়েটিকে কবর দিয়ে পালিয়ে গেল। তাদের চলে যাওয়ার পর আমি দ্রুত উঠে সেই কবরের কাছে গেলাম। তারা তাড়াহুড়ায় কোদাল ফেলে রেখে গিয়েছিল। আমি দ্রুত কবর খুঁড়তে লাগলাম, কারণ মেয়েটিকে জীবন্ত দাফন করা হয়েছে। ভেতর থেকে মেয়েটির চিৎকার শুনতে পাচ্ছিলাম। তাতে আমার সাহস বাড়ল যে সে এখনও বেঁচে আছে। আমি প্রাণপণ চেষ্টা করছিলাম কবর খুঁড়তে। আমি সাধু মানুষ ছিলাম না, কিন্তু যে কেউই হলে জীবন্ত কবর দেয়া মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করত।
কবরের ভেতরে একটু গর্ত তৈরি করে দিলাম যাতে বাতাস যেতে পারে। হঠাৎ মেয়েটির চিৎকার তীব্র হয়ে উঠল। আমি ভয় পেয়ে গেলাম, মনে হলো সে মারা গেছে। কিছুক্ষণ কোনো শব্দ না আসে আমি হতাশ হলাম। কিন্তু হঠাৎ কবরের ভেতর থেকে শিশুর কান্নার আওয়াজ ভেসে এলো। আমি হতভম্ব হয়ে গেলাম। ভাবলাম, কবরের ভেতর তো মেয়েটি ছিল, তবে শিশুর কান্না কিভাবে আসছে? তখন আবার মেয়েটির কষ্টের আওয়াজও শুনতে পেলাম। আমি বুঝলাম মেয়েটি গর্ভবতী ছিল এবং কবরের ভেতরেই সন্তানের জন্ম দিয়েছে। আমি সাহস জোগাড় করে মেয়েটি ও শিশুকে কবর থেকে বের করলাম। আমার শাল দিয়ে মেয়েটিকে ঢেকে দিলাম। মেয়েটি অচেতন আর শিশু ক্রমাগত কাঁদছে। আমি বুঝতে পারছিলাম না কি করব। এমন সময় হাইওয়েতে একটি ভ্যান আসতে দেখলাম। আমি দৌড়ে গিয়ে ভ্যান থামালাম। তাদের বললাম, আমরা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো, এখানেই সন্তানের জন্ম হয়ে গেল। তারা এসে সত্যিটা দেখে ফেলল। গাড়ির মধ্যে থাকা এক মহিলা বললেন, এদের অবস্থা খুব খারাপ, দ্রুত হাসপাতালে নিতে হবে। তারা মেয়েটি ও শিশুকে হাসপাতালে নিয়ে গেল। এরপর ব্যাংক ডাকাতির টাকা আমি সঙ্গীদের থেকে চাইলে তারা আমাকেও অংশ দিয়ে দিল। আমি সেই টাকা ব্যবহার করে মেয়েটিকে আমার গোপন আশ্রয় নিয়ে এলাম। মেয়েটি ধীরে ধীরে সুস্থ হল। আমি তার কাছে সবকিছু জানতে চাইলাম। মেয়েটির নাম ছিল জুলেখা। সে বলল, আমি এক সৎ মেয়ে ছিলাম। একদিন কলেজ থেকে ফেরার পথে একটি ছেলে আমার পিছু নিল। সে আমাকে একটি চিঠি দিল, যেখানে লিখেছে সে আমাকে ভালোবাসে। প্রথমে আমি অস্বীকার করলাম, কিন্তু এক দুর্বল মুহূর্তে আমি তাকে ফোন করি। তারপর আমাদের সম্পর্ক শুরু হয়। আমার ৫ ভাই ছিল। তারা কাজ করতে বাইরে গেলে আমি তাকে ঘরে ডেকে আনতাম। ধীরে ধীরে আমরা বড় গুনাহ করে ফেললাম। আমি গর্ভবতী হলাম। আমি খালাকে সব বললাম। খালা খুব বকাবকি করল, কিন্তু সম্মান বাঁচাতে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল, এখন গর্ভপাত সম্ভব নয়, করলে আমার মৃত্যু হবে।
Sally Strap Base person.
আমি সেই ছেলেকে জানালাম বিয়ে করার জন্য। সে উল্টো বলল, এই বাচ্চা কার আমি জানি না, তুই নষ্ট মেয়ে। সে আমাকে ছেড়ে চলে গেল। খালা বলল, ভাইরা জানলে আমাকে মেরে ফেলবে। তাই তারা আমাকে খালার বাড়ি নিয়ে গেল। আমি ৯ মাস সেখানেই কাটালাম। কিন্তু প্রসবের সময় আসার আগের দিন ভাইরা খবর পেয়ে গেল। তারা আমাকে টেনে নিয়ে গিয়ে কবরস্থানে জীবন্ত কবর দিল। কবরের ভেতর আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি চিৎকার করতে লাগলাম, আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলাম। একই সাথে প্রসব বেদনাও শুরু হলো। আমি কাঁদতে লাগলাম, তওবা করলাম, আর কোনো গুনাহ করব না। আমি নামাজ পড়তাম, রোজা পড়তাম, কিন্তু পথভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। আমি বললাম, হে আল্লাহ, যদি আমার কোনো নেকি তোর পছন্দ হয়ে থাকে, তার বাদলে আমাকে কবর থেকে বাঁচিয়ে দে। তখনই তুমি এলে। প্রথমেই তুমি কবরের ভেতর বাতাস ঢুকিয়ে দিলে। আমি ভেবেছিলাম আমার ভাইরা ফিরে এসেছে, কিন্তু তখন আমার প্রসব বেদনা শুরু হলো। আমার সন্তান কবরের ভেতর জন্ম নিল। পৃথিবীতে মানুষ আসে, তারপর কবরে যায়, কিন্তু আমার সন্তান জীবনে প্রথম নিঃশ্বাস নিল কবরের ভেতর।
এ কথা বলে জুলেখা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। আমি গভীর চিন্তায় পড়ে গেলাম। এই ঘটনা আমার জন্য শিক্ষা ছিল। আমি সাথে সাথে আল্লাহর কাছে সব গুনাহ থেকে তওবা করলাম এবং আমি ঠিক করলাম জুলেখার সাথে নিকাহ করব কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, যাতে তিনি আমার অতীত গুনাহ মাফ করে দেন। আজ আমি ইসলামী জ্ঞান অর্জন করেছি। আমার স্ত্রী জুলেখা মহিলাদের ইসলামী শিক্ষা দেয়। আল্লাহর রহমতে আমরা সুখে জীবনযাপন করছি। মনে হয় চারপাশে শুধু শান্তি আর নূর। সুবহান আল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ঘটনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে পরিবার, বন্ধু, আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, যাতে তারাও শিক্ষা নিতে পারে। আর কমেন্টে লিখুন আল্লাহু আকবার।